Hey guys, Riyamit channel থেকে তোমাদেরকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। I hope আমরাও ভালো আছি। তো যাই হোক, আজকে সকাল সকাল ভ্লগ স্টার্ট করলাম, তো তোমরা দেখতে থাকো। আজকে হচ্ছে আমার কাছে একটা বিশেষ দিন, তো আশা করি অনেকে বুঝতেই পেরেছো। তো যেহেতু ফটো আমি আপলোড করে দিয়েছিলাম ইউটিউবে, তো যাই হোক, এখানে চলে এসেছে দুই ভাই, আমার মেয়ের মানে দাদা। তো মেয়ের দাদারা অনেক অনেক ক্যান্ডিডেট। তো আমার মেয়ে তেরোখানা দাদা, তার এক বোন, মানে পিসিমাসি আর কি, সবার মানে ছেলে মেয়ে ধরে জেঠু বড় মাদের। তো যাই হোক, এখানে হচ্ছে ওর পিসি এসেছে। পিসি হচ্ছে জবা ফুল পাতা নিয়ে আমরা আর কি ডেকোরেশনটা করবো। আমার মেয়ে কতটা আনন্দ সেটা তোমরা দেখতেই থাকো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. তেরে ধিন তা ধিন তা ধিন ধিন এলো শুভ জন্মদিন, একটি বছর পরে আবার বাজলো খুশির বিন। তেরে কেটে ধিন তা ধিন তা ধিন ধিন এলো শুভ জন্মদিন, একটি বছর পরে আবার বাজলো খুশির বিন।
নাচু নাচু করো, নাচু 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 ছাড়
আয় আয় না রে,
ডিঙ্কি চিকে ডিঙ্কি চিকে, আমার মেয়ে ব্যালেন্স দেওয়া হলো না আমার।
এ কি চান
সত্যি দাঁড়া দাঁড়া, এ ভিডিও করো ভিডিও করো। দেখি কোথায় দুলবো, কোথায় সব দুলবো পড়ে গেছে। দেখি শোনো।
তাই সবার প্রথম আর কি ও ঠাম্মিকে বললাম, মা তুমি আশীর্বাদটা করে নাও, তারপর আমরা করবো। তো ঠাম্মি এখন সবার প্রথমে আশীর্বাদই করছে, আর আমি এদিকে শাক বাজাচ্ছি। আমার মেয়ে দেখতে পাচ্ছ তো শাকটা কেড়ে কেড়ে নিয়ে নিচ্ছে বাজাবে বলে। আর এই ডিস্টার্বটা আর কি আমি পুজো করলেই আর কি ও ওরকম করবে, আমার শাক নেওয়ার জন্য কাড়া কাড়াঝাড়া করে। তো যাই হোক, এখন হচ্ছে মেয়েকে আশীর্বাদই করেছে মা। তো মা ওকে কিছু খুচরো পয়সা দিয়েছে, ওইটা আর কি ভান্ডারে ফেলার জন্য ও প্রস্তুত হয়ে উঠেছে। তা এই অভ্যাসটা আর কি দুই এক মাস হচ্ছে এরকম হয়েছে। তো ওইটা আর কি সম্পূর্ণ হচ্ছে তো দাদু করিয়েছে।
তো দাদু একা বলবো না, আমরাও টুকটাক ছোটোবেলায় বেশ ভালো লাগতো। তা এখনও খুব বড় হয়েছে তা নয়, এখন হচ্ছে এক বছর পূর্ণ হলো, তোমরা তো সবাই জানো অনেকে। তো এইটা আর কি ও হাত পেতে পেতে দাদুর কাছে খুচরো পয়সা নেয়, নিয়ে আর ওই ভান্ডারে ফেলবে। তো গালেও করে না, প্লাস ও মানে ফেলে টেলেও দেয় না, এক হচ্ছে আমাকে দেয় আর নাই ভান্ডারে ফেলে। তো যাই হোক, এই করে করে মেয়ের ভান্ডারটা ভালোই আর কি ভর্তি হয়ে যাচ্ছে দেখতে দেখতে। আর এখন হচ্ছে চলে এসেছে আশীর্বাদই করতে ও ছোটো জেম্মা। তো সবাই আশীর্বাদই করেছে আর কি, কিন্তু সবারটা আর কি ক্যাপচার করা হয়নি ভিডিওর মধ্যে। তো যতটুকু যার পেয়েছি আর কি সবার মানে ক্যামেরা বন্দি করিয়েছি। আর এখন হচ্ছে ছোটো ছোটো দাদারা আশীর্বাদই করবে বলে বায়না করছে, তো আমি বলি কর। তো ওরা হচ্ছে সকাল থেকেই ভালোই হেল্প করেছে আমাকে, একটু টুকিটাকি মানে মেয়েকে ধরা টরা থেকে, তারপরে ঘরে একটু ছোটোখাটোর মধ্যে ডেকোরেশন করেছি। চলো তোমাদের সেটাও দেখিয়ে ফেলি। এখন চলে এসেছি সন্ধ্যাবেলা। তো এটা হচ্ছে সন্ধ্যাবেলার ডেকোরেশন। তো খুব ছোটো করে আর কি করেছি, ভেবেছিলাম জন্মদিনটা একটু বড় করে করব, তো তারপরে দেখলাম একদমই হবে না হবে না হচ্ছিলো। তারপরে দেখলাম যদি বা হলো একটু ছোটোখাটোর মধ্যেই আর কি করেছি। অনেক পাড়ার বাচ্চাদের বলেছি, বাড়ির বাচ্চাদের বলেছি, দিয়ে আর কি সেলিব্রেশনটা করেছি। তো খুবই আনন্দ হয়েছে, খুবই। তোমরা সেটা দেখতে থাকো। আর হচ্ছে আমি সেরকম রান্নার ঝামেলা টামেলা বাড়িতে সেরকম কিছু রাখিনি, বাইরে থেকে খাবার আনিয়ে নিয়েছি। তো চলো তোমরা দেখতে থাকো।
চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, বলো না।
তো এখন হচ্ছে চলে এলাম মেয়েকে আর কি জামা পরাতে। তো মেয়েকে জামাটা পরিয়ে টরিয়ে নিয়ে আর কি কেকটা কেটে নেবো, আর রাত করবো না, অনেকটাই রাত হয়ে গেছে। তো যাই হোক, আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল আর খুব আনন্দিত। কিন্তু যেমন কষ্ট পেয়েছি তেমন তার সাথে সুখও পেয়েছি। মানে আমার মেয়ের মুখ দেখে আর কি সব কষ্ট দূর করে দিয়েছি, দিয়ে মেয়েকে মানে কাছে টেনে নিয়েছি। তো যাই হোক, সবাই আশীর্বাদ করো আমার মেয়েকে যেন খুব সুস্থ সবলভাবে থাকে। তো যাই হোক, এক বৌদির ভাই পুতুলটা নিয়ে এসেছে, তো আমি পুতুল খুব পছন্দ করি। আর আমার মেয়ে তো সে তো অবভিয়াসলি আমার মতো মেয়ে, মেয়েও পুতুলের মানে চোখ তুলতে খুব পছন্দ করে। তো মেয়েও পুতুল খুব পছন্দ করে, আর মেয়েরা এমনি পুতুল পছন্দ করে। তো যারা যারা পুতুল পছন্দ করো, টেডি পছন্দ করো, কমেন্ট করো। তো যাই হোক, আজকে আমার টেডিটাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করতে ভুলবে না।
छोटी सी प्यारी सी नन्ही सी आई कोई परी, छोटी सी प्यारी सी नन्ही सी आई कोई परी, भोली सी न्यारी सी अच्छी सी आई कोई परी, पालने में ऐसे ही झूलती रहे, खुशियों की बहारों में झूमती रहे, गाते मुस्कुराते संगीत की तरह, ये तो लगे रामा के गीत की तरह। छोटी सी प्यारी सी नन्ही सी आई कोई परी, भोली सी न्यारी सी अच्छी सी आई कोई परी, पालने में ऐसे ही झूलती।
Happy birthday. হ্যাঁ, ওটা কাটো কাটো, ওটা কাটো, ওটা কাটো। Birthday to happy birthday, কাটো কাটো কাটো, হ্যাপি বার্থডে। এটা খাও, খাই খাই। আহ,
তুই যে আমার সোনা মনি, তুই আদরের ধন, তোর জন্য রইল আমার সারা জীবন পণ। তুই যে আমার সোনা মনি, তুই আদরের ধন, তোর জন্য রইল আমার সারা জীবন পণ। তোর জন্য ভাঙবো পাহাড়, আকাশ দেব পাড়ি, দুঃখ যতই আসে আসুক আমি কি আর হারি। তোর জন্য ভাঙবো পাহাড়, আকাশ দেব পাড়ি, দুঃখ যতই আসে আসুক আমি কি আর হারি। বাবা ছেলের মিলন কেমন দেখুক সর্বজন, তোর জন্য রইল আমার সারা জীবন পণ। তুই যে আমার সোনামণি, তুই আদরের ধন, তোর জন্য রইল আমার সারা জীবন পণ।
তা হচ্ছে মেয়ের কেক টেক সব কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এখন হচ্ছে বাচ্চারা আছে, তো বাচ্চাদেরকে আমি খেতে দেবো, তার জন্য আর কি মেয়েটাকে আমার জায়ের কোলে দিয়ে দিলাম। আর আমি ওইদিকে বাচ্চাদের খাবার জোগাড় করছি। তো খাবার জোগাড় সেরকম কিছুই নয়, তো ওদের হচ্ছে পার্সেল মানে বাড়িতেই দিয়ে দেবো, ওরা খেয়ে নেবে, কেননা ওরা তো ছোটো ছোটো বাচ্চা, তো কেউ ফেলে দেবে ঝেলে দেবে, তো তার জন্য আর কি বাড়ি পাঠিয়ে দেবো, সবার মায়েরা খাইয়ে দেবে। আর আমার আমি রান্নাবান্না বাড়িতে সকালবেলা যা করেছি করেছি মেয়ের জন্য, কিন্তু আর রাত্রে সেরকম কোনো ঝামেলাই রাখিনি, কেননা মেয়েটাকে একটু সাজানো গোজানো করা, নিজেরা একটু ডেকোরেশন করা, তো ছোটোখাটোর মধ্যে যাই হোক না কেন ওর জন্য ওকে বলেছি বাড়ি থেকে বাইরে থেকে বিরিয়ানি আর ফ্রায়েড রাইস চিলি চিকেন কিছু কিনে নিয়ে আসবে। তো এনেছিলো, সব বাচ্চারা যে যেমন চেয়েছিলো তাকে তেমনটাই দেওয়া হয়েছিল। তো ওদেরকে দিয়ে লাস্টে একটুখানি ফের আবার এইগুলো মানে স্প্রেগুলো ছড়াতেও ভুলে গিয়েছিলাম, তো লাস্টে একটু বাকি ছিল, স্প্রে ছড়িয়ে নিলাম, আনন্দ করে নিচ্ছে। মেয়ে তো ভীষণ খুশি সবাইকে দেখে, আর সবাই যাকে যাকে বলেছিলাম সবাই এসেছিলো, খুব খুশি হয়েছি। শুধু আমার একটা ভাইপো আসতে পারেনি, তো যাই হোক, আর ভালোই আনন্দ হলো ছোটোর মধ্যে। আর ওর পিপিরা আরও মানে মিমিরা আসলে আরও একটু আনন্দ হতো।
পাপা কোনটা?
শোনো একটু হাই করো। কোনটা?
বাবা।
কই তোমার পাপা কই?
এটা কি ধরনের ক্যামেরা ফোন? উড় করে দাও চাপা।
কোনটা শোনা? সরি।